বহরমপুরে কালী প্রতিমার মূর্তি লাথি মেরে ভেঙে গ্রেপ্তার তাপস মণ্ডল নামে এক যুবক। জানা গিয়েছে, বহরমপুরের কাশিম বাজারে রবি ঠাকুর নামে পরিচিত একটি মন্দিরে কালী প্রতিমা ভেঙে দেয় এক যুবক। প্রথমে বিষয়টি স্থানীয়দের নজরে এলে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। গোটা ঘটনাটি সিসিটিভি ক্যামেরা বন্দী হয়। সিসিটিভি ক্যামেরায় দেখা যায় তাপস মণ্ডল নামে ওই যুবক প্রতিমায় লাথি মেরে ভেঙে দিয়ে দ্রুত এলাকা ছেড়ে চলে যায়। পরে পুলিশের কাছে খবর গেলে পুলিশ ধৃত ওই যুবককে গ্রেপ্তার করে।
বহরমপুর শহরেরই আরেকটা অংশকে আমরা কাশিমবাজার বলে জানি। সেই কাশিমবাজারে আনন্দময়ী মা মন্দির, যেখানে শ্রদ্ধাবান মানুষেরা দেবী মাতার কাছে যান, মেলা হয় বছরে, সবাই চেনে আনন্দময়ী মায়ের কালী মন্দির। সেই আনন্দময়ী মায়ের মন্দিরে একটা জঘন্য ঘটনা ঘটেছে, যেখানে স্থানীয় একজন ব্যক্তি, শোনা যাচ্ছে তার মানসিক ভারসাম্য নেই, সেই মন্দিরে প্রবেশ করে সেই দেবীর উপরে আঘাত করে দেবী মূর্তির ক্ষতি করেছে এবং সেই কারণে এলাকার মানুষের মধ্যে অত্যন্ত ক্ষোভ, খুব আক্রোশ তৈরি হয়েছে। এখন সময়ের বদলের সঙ্গে সঙ্গে আলোচনা বদলে যায়। সেই আলোচনা বদলের সঙ্গে সঙ্গে এই ঘটনা কেউ কেউ সাম্প্রদায়িক রূপ দেওয়ারও চেষ্টা করে। আমি সেই জন্যে স্থানীয় এলাকার মানুষকে বলবো যে একটা অপরাধ হয়েছে, বিগ্রহের মূর্তিতে আঘাত পড়েছে, সেই অপরাধ যে করেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে খবর পেয়েছি, কিন্তু কোনোভাবেই এই ঘটনাকে সাম্প্রদায়িক রঙে রঞ্জিত করে যেন আমরা আমাদের মধ্যে বিভাজিত না হই, শুধু এইটুকু অনুরোধ করার জন্যই আমি নিতান্ত বাধ্য হয়ে আজকে আমার কথাটা জানালাম।
ওমা, আবার ময়দা শেষ! এখন রান্না শেষ করবো কিভাবে?
চিন্তা করবেন না, ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায়। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি। ভেজ মুভ, আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার।